আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে যেটা দেখাবো এটা হলো টাকি মাছের শুটকি গ্রামীণ পদ্ধতিতে গ্রামের লোকজন কিভাবে করে সেটাই দেখতে থাকুন। তো টাকি মাছ আগে ছাই দিয়ে ঘষে নেওয়া হইতেছে বা মেরে ফেল দেওয়া হইতেছে। দেওয়ার পরে বটির সাহায্যে টাকি মাছগুলো কাটা হলো এবং তারপরে ধোয়া হইতেছে খুব ভালো করে। তো আমরা যেগুলো বাজারে শুটকি মাছ খাই, আসলে আপনারা হয়তোবা জানেন কেউ, আবার অনেকে জানেন না, এই শুটকি মাছগুলো অনেক নোংরা পরিবেশে তারা শুটকি প্রসেসিং করে। আসলে গ্রামের লোকজন কিন্তু এভাবে করে না। গ্রামের লোকজন অল্প কিছু শুটকি নিজে খাওয়ার জন্য করে করে, খুব ভালো পরিবেশে ভালো করে ধুয়ে অনেক যত্ন সহকারে শুটকিটা করে। তো দেখতেছেন অনেক সুন্দর করে টাকি মাছটি ধোয়া হইতেছে। তো এর ফাঁকে বলে নিই, আপনারা যারা MJ Mostafizur Rahman YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো দয়া করে সবাই MJ Mostafizur Rahman চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে কৃষিভিত্তিক বা অন্যান্য উদ্যোক্তাদের ভিডিও দেওয়া হয়, যা আপনার অনেক উপকারে আসতে পারে। তো এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি চেপে রাখবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখতে পাচ্তেছেন খুব সুন্দর করে একটি প্লাস্টিকের ছিদ্রওয়ালা ডালার মধ্যে টাকি মাছটি ঘষে ঘষে ধোয়া হইতেছে। খুব সুন্দর করে টাকি মাছটি ঘষে ঘষে ধোয়া হইতেছে যাতে কোনো আঁশ টাকি মাছের সাথে না লেগে থাকে। দেখুন ধোয়ার পরে আবারও কিভাবে ভালো করে ধোয়া হইতেছে। ভেতরে দেখা হইতেছে পেট চিরে যে এর ভেতর কোনো ময়লা বা নাড়ি ভুঁড়ি আছে কিনা, এবং মাথার দিকেও দেখা হইতেছে। তো এইভাবেই তারা খুব পরিষ্কার করে শুটকি করে গ্রামের লোকজন।
আবারও পরিষ্কার পানি দিয়ে ধোয়া হইতেছে। আপনারা দেখতেছেন খুব সুন্দর করে মাছগুলি ধুয়ে পরিষ্কার করা হলো। এরপর এখন টিনের চালে লেড়ে দেওয়ার পালা। এখন দেখেন টিনের ওপর উঠে মাছগুলো লাড়ে দেওয়া হইতেছে। টিনের এক যে গরম, রোদের যে তাপ, টিন মনে করেন আগুনের মতো হয়ে থাকে। খুব তাড়াতাড়ি মাছটি শুকে যায় বা শুটকিতে পরিণত হয়। এইভাবে একটি একটি করে বিছে সুন্দর করে টিনের ওপর দেওয়া হইতেছে, দেখতে পাচ্তেছেন আপনারা। এবং আর একবার টিনের চালে উঠে মাছগুলি উল্টে দেওয়া হইতেছে, যাতে অন্য সাইডটাও ভালো মতো শুকে যায়। দিন শেষে আবার টিনের উপর থেকে মাছগুলি উঠে নেওয়া হইতেছে এবং এইভাবে শুটকিতে পরিণত হয়ে গেল মাছগুলি।